মাননীয় প্রধানমন্ত্রী এই কাজ করতে গেলে রক্ত দিচ্ছে আমার বাবা, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা।
কলিজার টুকরা আছে আমার চাচা হারুন কাকা।
আগস্টের ছাত্র আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন পতিত স্বৈরাচার আওয়ামী লীগের পক্ষে অনলাইনে সরব ছিল একদল ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার। আর এই কন্টেন্ট ক্রিয়েটরদের নেতৃত্ব দিচ্ছিলেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির নেতৃত্বে একদল কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার হাত মিলিয়েছিল স্বৈরাচার হাসিনার সঙ্গে। তারা মোটা টাকার বিনিময়ে লিপ্ত হয় গভীর ষড়যন্ত্রে। ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ভিডিও বানিয়ে আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করার কড়া নির্দেশ দিয়েছিল আফ্রিদি। কন্টেন্ট ক্রিয়েটরদের সর্দার আফ্রিদির কথা মতো কয়েক লাখ টাকার বিনিময়ে প্রথম ভিডিও বানিয়ে প্রকাশ করেন তাহমিনা চৌধুরী প্রীতি নামে এক টিকটকার। হাসিনা পতনের পর ওই টিকটকারের বাড়িতে বিক্ষুব্ধ জনতা হামলা চালালে পরে জানা যায় আফ্রিদির কাছ থেকে টাকা নিয়ে সরকারের পক্ষে ভিডিও বানিয়েছিল তাহমিনা চৌধুরী নামের ওই টিকটকার। টিকটকার তাহমিনার বাড়িতে হামলা হলেও মাস্টারমাইন্ড আফ্রিদির গায়ে একটুও টোকাও লাগেনি। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার সময় আওয়ামী লীগের একটি অফিসে ডেকে পঁচিশ কন্টেন্ট ক্রিয়েটরকে রাষ্ট্রীয় মামলার হুমকি দিয়ে সরকারের পক্ষে ভিডিও বানানোর কড়া নির্দেশনা দেওয়া হয়। সরকারের পক্ষে কাজ করলে তাদের আর্থিক সুবিধা সহ নানা প্রলোভন দেখানো হয়, ডিনার শেষে দেওয়া হয় অর্থ। এই আয়োজনটিরও মাস্টারমাইন্ড ছিলেন তৌহিদ আফ্রিদি। ফুড আপ্পি হিসেবে পরিচিত এক ফুড ব্লগার সময় টিভির এক অনুষ্ঠানে এই বিষয়টি তুলে আনেন। এ সময় ছাত্র আন্দোলনের পক্ষে থাকা কন্টেন্ট ক্রিয়েটরদের নানা ধরনের হুমকি দেন আফ্রিদি।
যে আমরা যে যারা যারা পোস্ট দিছি তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় মামলা হতে যাচ্ছিল, তৌহিদ আফ্রিদি ভাইয়াই জিনিসটাকে থামাইছে। থামায় বলছে যে কন্টেন্ট ক্রিয়েটর গুলোকে ডাকা হোক, ডেকে এদেরকে বোঝানো হোক তারা যেন সরকারের পক্ষ নিয়ে, ছাত্রদের বিপক্ষ নিয়ে এবং জামাত শিবিরের বিপক্ষ নিয়ে তারা যেন ভিডিও আপলোড করে, তাহলেই হয়ে যাবে। মানে মূল হোতা যেটাকে আমরা বলি সেটা ছিল তৌহিদ আফ্রিদি ভাইয়া। ওখানে যাওয়ার পরে আমাদেরকে আমাদের সাথে রাফ বিহেভ করা হয়েছে আমি বলবো না, আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে যেন আমরা কোনো কিছু রেকর্ড করতে না পারি বা কোনো কিছু ক্লিপ ধারণ করতে না পারি। আমাদেরকে কি কি লোভ দেখানো হয়েছিল আমি একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে বিটিএসএল এর মাধ্যমে আমাদের পেজ যেন অলওয়েজ ফেসবুকের কাছে সিকিউর এবং সেফ থাকে, এটা তারা উদ্যোগ নিবে। সেকেন্ড হচ্ছে রেমুনারেশন যা চাবো তাই দিবে, টাকা যাই চাই তাই দিবে, এবং সেই সাথে আমাদের বাসায় যেন কোনো ধরনের কোনো অ্যাটাক করা না হয়, কোনো ধরনের কোনো প্রবলেম না হয়, সেজন্য তারা যত ধরনের সিকিউরিটি দেওয়ার সেটা দিবে।
টাকা চাইছেন।
তো এই ধরনের লোকগুলো হচ্ছে আমাদেরকে দেখানো হয়েছিল এবং পাশাপাশি ভয় এটাও দেখানো হয়েছিল যে যদি আমরা ভিডিও না বানাই সেক্ষেত্রে কি হবে কেউ জানে না। তো ওই জায়গা থেকে বাসায় আমি আসার পর আমি সত্যি কথা বলতে অনেক বেশি আতঙ্কিত ছিলাম। অন্যান্য যে কন্টেন্ট ক্রিয়েটাররা ছিল তারা হচ্ছে সেখানে ডিনার করছে, অনেকে ডিনার করছে, অনেকে চলে আসছে। ডিনার করার পরে প্রত্যেকের হাতে আর কি এক একটা করে খাম দেওয়া হয়েছিল, ওই খামের ভেতরে টাকা ছিল, সেটা আমি জানতাম না, সেটা আমি গতকালকে মাত্র জানছি।
কত টাকা ছিল সেটা জানতে পেরেছেন?
আমার জন্য বরাদ্দ ছিল বিশ হাজার টাকা, অন্য বাকি বাদ বাকি কাকে কি দিচ্ছে সেটা তার আমি বলতে পারবো না। আমার জন্য বরাদ্দ ছিল বিশ হাজার টাকা, সেটা নাকি তৌহিদ আফ্রিদি ভাইয়া বাদ বাকি সবাইকে বলছে যে ফুডাপির টাকাটা আমি বিকাশে তাকে সেন্ড করে দিছি, বাট এটা মানে সম্পূর্ণ একটা গুজব।
ওই সতেরো তারিখ লাস্ট ওই টাকা দেওয়ার পোস্টের পরেই আমার সাথে মেইন ঝামেলাগুলো স্টার্ট হয়। আমারই একজন মানুষ, বন্ধু মানুষ, সে ফোন দিয়ে বললো তুই পোস্ট ডিলিট কর, পোস্ট ডিলিট কর, এই পোস্টগুলো রাখা উচিত না, কারণ এটা সামনে অনেক ঝামেলা হবে, তোর নয় মামলা হবে।
সরকার পতনের কিছুদিন আগে সাবেক ডিবি প্রধান হারুনের ভিডিও ফাঁস হয়। অনলাইনে সাবেক ডিবি প্রধান হারুনের আপত্তিকর ভিডিও যে কোনো মূল্যে সরিয়ে দিতে সাইবার এক্সপার্ট ধরেছিলেন আফ্রিদি। সরকার পতনের পর আফ্রিদি দাবি করেছেন ডিবি হারুন তাকে নানা ধরনের হুমকি ধামকি দিত, অথচ ডিবি হারুনকে চাচা দাবি করে তার অফিসের ভিতরে ব্লগিং করত আফ্রিদি।
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
অভিযোগ আছে ডিবি হারুনের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় ভয়ভীতি দেখাত সে।
ভাই কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে তো অনেকে রাইট ম্যানেজারে আছে, তো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ কোনো আহ, মানে মানে ফেসবুক থেকে নাইনটি পার্সেন্ট রিমুভ করলেও হয়। মানে।
ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেওয়া তৌহিদ আফ্রিদিকে বলা হচ্ছে এই প্রজন্মের ডিজিটাল রাজাকার। এখন কেমন আছেন তিনি? ছাত্র আন্দোলনের অন্তত চারটি মামলায় তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসিরউদ্দিন সাথীর বিরুদ্ধে যাত্রাবাড়ি এবং বাড্ডা থানার একাধিক মামলার গ্রেপ্তারি পরোয়ানার আসামি আফ্রিদি প্রকাশ্যেই ঘুরে বেড়ান। স্বৈরাচার পতনের আট মাস হলেও আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়নি। স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়ে জাতির সাথে বেইমানি করা তৌহিদ আফ্রিদি সরকার পতনের পর বিয়ে করেছেন তার দীর্ঘদিনের প্রেমিকা সেই টিকটকারকে। বউ নিয়ে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতেও দেখা যায়। গত ফেব্রুয়ারিতে তৌহিদ আফ্রিদি তার ফেসবুক পোস্টে দাবি করেন তিনি the president volunteers service অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে এই অ্যাওয়ার্ড পেয়েছেন। সরকার পতনের পর চরিত্র উন্মোচন হয় আফ্রিদির। ভিডিও ব্লগিং করতে পারছেন না। নেটিজেনরা আফ্রিদি, সোলেমান সুখন সহ এসব স্বৈরাচারের দোসর কন্টেন্ট ক্রিয়েটরদের বয়কটের ডাক দিয়েছে। পাবলিক সিম্প্যাথি পেতে এই কথিত অ্যাওয়ার্ড প্রাপ্তির ভাওতাবাজি নাটক সাজিয়েছেন Afridi. The president volunteer service award এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখা যায় কয়েকটি ক্রাইটেরিয়া পূরণ করে মাত্র বারো ডলার পঁচিশ সেন্ট বা বাংলাদেশি টাকায় প্রায় পনেরোশো টাকায় এই সার্টিফিকেট এবং মেডেল যে কেউ কিনতে পারে। তৌহিদ আফ্রিদি পনেরোশো টাকায় ভলান্টিয়ার অ্যাওয়ার্ড কিনে সেটা দিয়ে আবার বিভিন্ন মিডিয়ায় নিউজ করিয়েছে। জনগণের সিম্প্যাথি পেতে এর আগেও আফ্রিদির নানা ধরনের স্টান্টবাজি আমরা দেখেছি।
তৌহিদ আফ্রিদির বড় পরিচয় তিনি মাইটিভির কথিত মালিক নাসিরউদ্দিন সাথীর পুত্র এবং টেলিভিশনটির এমডি। বাপের টাকায় বিগড়ে যাওয়া এক অবাধ্য সন্তান।
রক্ত দিছে আমার বাবা, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা। তুমি এটা ভাবছো না, বলো ক্ষমতাকে, আমাকে বলো আমার ক্ষমতাকে।
এই টেলিভিশনটি বিলকিস জাহান নামে এক নারীর কাছ থেকে দখল করে নেওয়া হয়, জানিয়ে অনুসন্ধানী সংবাদ প্রচার করেছিল করাপশন ইন মিডিয়া। ভাইরাল সেই প্রতিবেদনটির পর সর্বমহলে মাইটিভি চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী এবং তৌহিদ আফ্রিদিকে নিয়ে সমালোচনা শুরু হয়। তবে আওয়ামী লীগের সুবিধাভোগী দালাল নাসিরউদ্দিন সাথী এবং তার পুত্র আফ্রিদির কিছুই হয়নি। উল্টো মাইটিভির প্রকৃত মালিক বিলকিস জাহান এবং এই প্রতিবেদনের প্রতিবেদক সহ কয়েকজনের নামে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেয় নাসিরউদ্দিন সাথী। ডিবি হারুনের সাথে আফ্রিদির সখ্যতা কাজে লাগিয়ে বিলকিস জাহানকে গ্রেপ্তার করিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছিল নাসিরউদ্দিন সাথী এবং তৌহিদ আফ্রিদি। ছাত্র আন্দোলনের সময় সরকারের পক্ষে কাজ করেছিল মাইটিভি। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেওয়া মাইটিভিতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনগণ। দখল, জালিয়াতি, সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যাসহ অসংখ্য অভিযোগে অভিযুক্ত মাইটিভি চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে বর্তমানে জাতীয়তাবাদী দলের কিছু নেতা শেল্টার দিচ্ছে। সরকার পতনের পর সারা দেশে ডেভিল হান্টের নামে যে তামাশা চলছে, সেখানে তৌহিদ আফ্রিদির মতো ডেভিলরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। ছাত্র আন্দোলনের ডিজিটাল রাজাকারী করা তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেও কেন গ্রেপ্তার হয় না? তাহলে ডেভিল হান্টের নামে কাদেরকে ধরা হচ্ছে, আমরা জানতে চাই।